ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله سيد الكونين صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال قال النبي صلى الله عليه وسلم: عليكم بالجهاد في سبيل الله فإنه باب من أبواب الجنة، إلى آخر الحديث، رواه ابن ماجه. وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. জায়গা মনে হয় ছোট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা চাঁদপুর। না, আওয়াজ তো বাড়ি খাই যায়। মাহফিল মহাবিশ্বের মহাবিস্ময়, আমাদের মালিক, আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম। পবিত্র এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হাজীগঞ্জ আহমদিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ কাজী আবু তাহের আহমদুল্লাহ দামাত বারকাতুহুমুল আলিয়া। না কি বলেন, আমার কানে আওয়াজ লাগে।
আপনার আমি খুব কষ্টে আছি এই জায়গায় দাঁড়ায় রয়েছি, ব্যালেন্স মতন হয় না।
এতক্ষণ যারা আলোচনা রেখেছেন হাজার হাজার আলেমের উস্তাদ, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ মুনির আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন।
আলোচনা রাখলেন আমার আগে আপনাদের এলাকার কৃতি সন্তান, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, মুফাসসির কোরআন, অত্র মাদ্রাসার মুহাদ্দিস মুহাদ্দিস আবু নসর আশরাফি দামাত বারকাতুহুমুল আলিয়া, মঞ্চে বসা এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আপনাদের এই হাজীগঞ্জ এই মাদ্রাসা মসজিদের সম্মানিত খতিব জনাব মুফতি আব্দুর রউফ, হাজার হাজার আলেমের উস্তাজ, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছে, আল্লাহ যেন দান করে। এ মাদ্রাসার সম্মানিত শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলী, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং ইতিহাসে আওয়ামী জাহিলিয়াতের দৃশ্য আমরা নিজের চোখে দেখলাম। ইতিহাস থেকে পড়েছিলাম ওই জামানায় কোনো মানুষ বাড়ি থেকে বের হয়ে গেলে তার বাড়ির লোকজন নিশ্চিন্তায় থাকতো যে যাই হোক অন্তত আমার বাবা, আমার ছেলে, আমার ভাই আবার ফেরত আসবে। কিন্তু আমরা এমন একটা যোগ পার করলাম, এই আওয়ামী জাহিলিয়াতের এই যুগে কেউ যদি একবার বাড়ি থেকে বের হয়ে যায় ও ফিরে আসবে গ্যারান্টি আর ছিল না। এরকম একটা কঠিন মুহূর্ত পার করেছিলাম। হে নবী, আমি আপনার পিঠ থেকে কি বোঝা সরিয়ে দেইনি যে বোঝা আপনাকে বাঁকা করে রেখেছিল? ওটা ছিল আয়ামে জাহিলিয়াতের বোঝা, আর আমাদের পিঠকে বাঁকা করে রেখেছিল আওয়ামী জাহিলিয়াতের বিশাল একটা বোঝা। আল্লাহ মনে হচ্ছে নিজে দায়িত্ব নিয়ে বোঝাটা সরিয়ে দিয়েছে। হাত্তা ইদা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইদা হুম মুবলিসুন। আল্লাহ তাআলা বলেন, ওরা যখন আমার দানকৃত বিষয় পেয়ে আনন্দে আত্মহারা হয়েছিল, আকস্মিকভাবে আমি আল্লাহ নিজে তাদেরকে ধরলাম। আখাযনাহুম, এখানে ফাইল সরাসরি আল্লাহ নিজে, এখানে কর্তা আল্লাহ নিজে। আল্লাহ বলেন আমি নিজে তাদেরকে ধরেছি আকস্মিকভাবে, হঠাৎ করে। ফাইদা হুম মুবলিসুন, তারা নিরাশ হয়ে পড়ল। এই আয়াতটার সাথে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের অনেক মিল আছে। অনেকে কল্পনাও করতে পারে নাই যে দেড়টার দিকে সব উলট পালট হয়ে যাবে। কথা বলেন না কেন? আমি তো কুষ্টিয়ার ছয় রাস্তার মোড়ে আমার সামনে ষোলো জন মারা গেল একেবারে কয়েক ঘন্টার ভেতরে। তখন বাজে সাড়ে তিনটা, তখনও গুলি চলছে। চিন্তাও করি না যে সংবাদ তো শুনি নাই, ওখানে তো যে অবস্থায় ছিলাম বাড়িতে যাব কি করি। এই দৃশ্যগুলো দেখে মনে হচ্ছিল মনে হয় সূর্য আর উঠবে না।
কিন্তু বিকাল পাঁচটার দিকে ম্যাডামে কল দিয়ে বলছে উনি চলে গেছে। শুকরিয়া আদায় করলাম ওই রাজপথে নামাজ আদায় করার পর আল্লাহর দরবারে যে এই যে মন খুলে আলহামদুলিল্লাহ এতদিন বলতে পারতাম না, এমনকি আল্লাহু আকবার এই শব্দটা বলতে গিয়ে এদেশের জালেম যারা তারা তো আছে, সংখ্যালঘু যাদেরকে আমরা বলি, হিন্দু সম্প্রদায়ের কেউ কেউ দায়িত্বে ছিল রাষ্ট্রে, বিপ্লব কুমার সরকার, পুলিশের যুগ্ম মহা কমিশনার, যুগ্ম কমিশনার, এই লোকটা ঘোষণা দিয়েছিল ওই দিন সকালবেলা, আপনারা দেখেছেন যে লিল্লাহি তাকবীর বা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এই শব্দ যারা উচ্চারণ করে এটা রাজাকারদের স্লোগান, এটা জামাত ইসলামীর স্লোগান। কিচ্ছু বলতে পারে না ওই দিন সকালে আমরা। কত বড় নিকৃষ্ট কথা এই লোকটা চাপিয়েছে, এটাকে জামাত ইসলামী বাংলাদেশের স্লোগান বলেন। তামাম দুনিয়ায় এখন দুইশো সাতান্নটা রাষ্ট্র, সামনে দেখতে পাচ্ছি আরো ছয়টা রাষ্ট্র বাড়বে, কারণ সেভেন সিস্টার ভেঙে গেলে আরো ছয়টা বাড়বে না, তাহলে দুইশো তেষট্টিটা রাষ্ট্র হবে। আর কয়েকদিনের ভেতরে আপনারা দেখতে পাবেন পৃথিবীর মানচিত্রে আরো ছয়টা বেড়ে গেছে ইনশাআল্লাহ। দুইশো তেষট্টিটা রাষ্ট্রের ভেতরে মনে করেন দুইশো দশ কোটির উপরে এখন মুসলমান। এই সবার একটাই মাত্র স্লোগান পৃথিবীতে মুসলমানদের, আল্লাহ আল্লাহ। এটা যারা যে বা যারা, অবশ্যই তার পেছনে কোনো কলকাঠি নাড়া মানুষ আছে, তাছাড়া এ কথা সে বলতে পারতো না। ছিয়ানব্বই ভাগ বা আটানব্বই ভাগ মুসলমান আপনি বললেও ভুল হবে না এদেশে। যদিও খ্রিস্টানরা বলে এদেশে বিরানব্বই ভাগ মুসলমান, না, এটা মিথ্যা কথা। এদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান হবে যদি সঠিকভাবে গণনা করে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা হিন্দু যদি কথা বলতে পারে যে আল্লাহু আকবার জামাতে ইসলামীর স্লোগান, রাজাকারদের স্লোগান, আমরা চাই এ দেশ যেহেতু রাজাকার এই শব্দের মাধ্যমে স্বাধীন হয়ে গেল, এখন জাতীয় স্লোগান আমরা আল্লাহু আকবার চাই। কারণ এখন একশো জনের আমার মনে হয় আটানব্বই জন বলবে যে জয় বাংলা এ স্লোগান আমরা চাই না, এর ভেতরে রক্ত মিশে আছে, খুনিদের রক্ত। এজন্য আমরা চাই আমাদের প্রাণের যে দাবি ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা স্লোগান হিসাবে জাতীয় হিসাবে জানতে চাই এটা আল্লাহু আকবার এ স্লোগান দিতে চাই। এই শব্দটার সাথে এমন কিছু লুকিয়ে আছে, কেউ যদি মন থেকে বলে তার হার্টের সমস্যা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
যে কথাটা বলছিলাম, এই বিশাল পাথর যে আল্লাহ সরিয়ে দিলেন, এখন যে কথা বলতে পারছি এইটাই তো একটা নিয়ামত। প্রশ্ন আসতে পারে, এর আগে কথা বলেননি, বলেছিলাম, ওই কথা বলতে পারি নাই। কথা বললে আমাদের কণ্ঠনালী চেপে ধরা হতো। কত জায়গায় আলেমের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে বাংলাদেশে, আপনি দেখেননি? এই জন্য আমরা যারা কথা বলতে পারছি, বিজ্ঞান জানিয়েছে এই যে কয়েক ইঞ্চি জায়গা, এখান থেকে কথা বের হতে সাতাশটা স্তর পার করা লাগে। সাতাশটা ধাক্কা লাগার পর একটা কথা তৈরি হয়। আর আমি হাদিসের ব্যাখ্যায় পড়েছি, প্রত্যেক জায়গায় এক একজন করে ফেরেশতা বসে আছে, এর কাছে ও, ওর কাছে ও, ওর কাছে ও, এভাবে দিতে দিতে সাতাশ নাম্বার জায়গায় যে ফেরেশতা কথাটা বের করে দেয়। এরা যদি দায়িত্ব পালন না করে, আপনি কিন্তু আর কথা বলতে পারবেন না, শুধু গোগা শব্দ হবে। সুতরাং যে আল্লাহ আমাদেরকে কথা বলার মতো বিশাল নিয়ামতটা আবার ফিরিয়ে দিয়েছেন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, সে আল্লাহর জন্য বলেন আলহামদুলিল্লাহ। পৃথিবীতে আপনারা আনন্দ করার জন্য যদি কিছু পেয়ে থাকেন, কোরআনের সাথে যার সম্পর্ক আছে ওইটা নিয়ে করবেন। আজকের এই দৃশ্য দেখে মনে হচ্ছে চাঁদপুরের হাজীগঞ্জ এলাকার মানুষেরা আজ আনন্দিত। যদি কষ্ট পেত, কষ্ট করে এই জায়গায় এভাবে বসে থাকতো না কোরআনের জন্য। সুতরাং আমরা বিশ্বাস করি, আমরা আনন্দিত, আল্লাহর কোরআনের ওই আয়াতের সাথে আমাদের জীবনের মিল হয়ে গেছে। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, নবী আপনি বলুন, তামাম দুনিয়া যা গেইন করে, যা অ্যাচিভ করে, যা অর্জন করে, যা কিছু পেয়ে আনন্দে আছে, আমি আল্লাহর কাছে কোরআনে কারীম শ্রেষ্ঠ সম্পদ। সুতরাং কোরআন যারা পেয়েছে তারা যেন আনন্দ করে। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তামাম দুনিয়া যা পেয়েছে তার তুলনায় কোরআন শ্রেষ্ঠ। আজকের এই অনুষ্ঠানের সম্পর্ক কোরআনের সাথে কিসের সাথে? শুধু যদি কোরআন বাদ দিয়ে আমির হামজা এ মসজিদের খতিব মুফতি আব্দুর রউফ, এমনকি আমাদের বাবারাও আসতো, আপনারা আসতেন, বলেন এর সম্পর্ক শুধুমাত্র আল্লাহর কোরআনের সাথে। এই জন্য নিজেদের ব্যবসা বাণিজ্য অনেক কাজকর্ম বন্ধ করে দিয়ে কোরআন শোনা, কোরআনে কারীম বোঝার জন্য ছুটে এসেছি। যে আল্লাহ আমাদেরকে অন্তত এই আয়াতটার সাথে জীবনের মিল ঘটিয়ে দিলেন। আর একবার বলেন আলহামদুলিল্লাহ।
আজকে তিরিশ তারিখ না? কালকে রাতের পরে বারোটার পরে দেখবেন এদেশে অনেক মানুষ আনন্দ করবে যার সাথে কোরআনের সম্পর্ক নেই। থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য যারা টাকা গুছিয়েছেন এক বছর, বিভিন্ন মানুষকে ফুল কিনে দেবে, এরকম কেউ থাকলে হাত তোলেন তো ভাই। আলহামদুলিল্লাহ, আমি এখানে ওইরকম মানুষ আসবে না। ওগুলো বাইরে এখন চিন্তা ভাবনা করছে যে কখন কোন কোন পজিশনে কি করা যায়। সুতরাং আমরা এরকম বানানো কোন দিবস পালন করতে রাজি না যেটা কোরআনের সাথে সম্পৃক্ত না। মুসলমানদের দিবস পৃথিবীতে দুইটা, একটা ঈদুল আজহা, একটা ঈদুল ফিতর। কথা বলেন না কেন? এছাড়া বাকি কোন দিবস আমাদের আছে? বাকি সব দিন আমাদের কাছে সমান। সুতরাং যারা এই একত্রিশে ডিসেম্বরের রাত বারোটার পর থেকে বিভিন্ন জিনিস ফুটিয়ে আনন্দ করবেন, আপনার ওই আনন্দ কোরআনের সাথে সম্পৃক্ত না। কোন মুসলমান অন্তত এই আনন্দ করতে পারে না যার সাথে কোরআনের কোনো সম্পর্ক। কথা বুঝেছে? আল্লাহ আমাদের মেনে চলার তৌফিক দেন, আমিন। কোরআনে কারীম মানুষের সামনে কি করে উপস্থাপন করা লাগে আমার আল্লাহ আমাদেরকে দেড় হাজার বছর আগে শিখিয়ে দিয়েছেন। আমরা আল্লাহর ওই ধরনকে সামনে নিয়ে আসি যে এইভাবে কোরআন মানুষের কাছে উপস্থাপন করতে হয়। সূরা আরাফ দুই নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। কিতাবুন, একটা কিতাব, উনজিলা ইলাইকা, হে নবী আপনার প্রতি আমি নাযিল করেছি, ফালা ইয়াকুন ফি সাদরিকা, আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা কাজ না করে। হারাজম মিনহু লিতুনযিরা বিহি, এ কোরআন দিয়ে যখন মানুষদেরকে সতর্ক করবেন ওই সময় আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা, দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ভীতি, সংশয়, সন্দেহ এগুলো যেন কাজ না করে।
ফ্ল্যাশ বন্ধ করে দেন, এই ফ্ল্যাশ বন্ধ করে দেন।